এক চিমটি পটাশ যদি আমরা দিয়ে দিই, ব্যাস, এই যে গাছে এক চিমটি পটাশ দিয়ে দিলাম। আর কি করব, এই কয়েকটা দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলাম। আর এই যে দেখুন ইফকোর ম্যাগনেসিয়াম সালফেট কয়েকটা দানা। নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বোগেনভেলিয়া বা কাগজ ফুল। তো ছোট্ট টবে এই গাছটিকে কিভাবে সুন্দর করা যাবে সেই ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে আমি আলোচনা করব এবং তার পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে এই বোগেনভেলিয়া গাছে কখন আপনারা কাটিং করবেন, কিভাবে গাছ ঝাঁকড়া করবেন এবং তার সাথে সাথে আমি এটাও বলবো যে এই বোগেনভেলিয়া গাছে কোন টাইমে আপনারা ফুল পাবেন, কিভাবে এই গাছে বেশি ফুল পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে আজকে আপনাদের কাছে একদম সব কিছু আলোচনা করব। আমি বোগেনভেলিয়া গাছে খাবার দেওয়ার জন্য তিন রকমের খাবার নিয়ে এসেছি। তো কিভাবে কি করতে হবে পুরো ব্যাপারটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। এই বোগেনভেলিয়া গাছের একটা নেচার হচ্ছে যে এই গাছ ঝোপালো হতে চায় না, এই গাছের লম্বা লম্বা ডাল হয়ে যায়, ঠিক আছে। তো এই গাছের লম্বা লম্বা যে ডাল হয়ে যায় সেটাকে আমরা কিভাবে বন্ধ করব এবং তার পরিবর্তে গাছকে একটি সুন্দরভাবে শেপ দেব সেই ব্যাপারটা আগে আমাদেরকে ফার্স্ট জানতে হবে। দেখতেই পাচ্ছেন এই গাছের আমি কাটিং করেছি, তো তারপরে দেখুন প্রচুর পরিমাণে আবার ব্রাঞ্চ রিলিজ হয়েছে। আগে কিন্তু এই গাছে ব্রাঞ্চ ছিল না, এই গাছে আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। এই গাছ অনেকে করতে ভয় পান, তবে আমি বলবো এটা কিন্তু খুব সহজ গাছ। যদি আমরা নিয়মগুলো ঠিকঠাকভাবে করি এই গাছ কিন্তু খুব ভালোভাবে করা যাবে, ঠিক আছে। আপনাকে এই গাছ করতে হলে মানে টবে যদি করতে হয় তাহলে কিন্তু এই গাছে কাটিং কিন্তু করতেই হবে। অন্যান্য গাছের ক্ষেত্রে কি হয়, ধরুন আমরা যারা গোলাপ গাছ করি, গোলাপ গাছ করা মানে বছরে একটা টাইম ওকে কাটতে হয়, তারপরে দীর্ঘদিন ওই গাছ থেকে আমরা ফুল পাই, তারপরে পরের বছর আবার গিয়ে আমরা গোলাপ গাছ কাটি। কিন্তু এই বোগেনভেলিয়া গাছ যদি আপনাকে টবে করতে হয় সেক্ষেত্রে কিন্তু একবার কাটিং করলে হবে না, ঠিক আছে। অন্তত বছরে দুই থেকে তিনবার আপনাকে কাটিং করতে হবে। একবার ফুল হবে আবার গাছ কাটতে হবে, ঠিক আছে। বছরে তিন চারবার ফুল হবে আর আপনাকে তিন চারবার ধরেই কিন্তু প্রুনিং করতে হবে।
তো প্রুনিংটা বোগেনভেলিয়াতে হার্ড প্রুনিং করতে হয়, ঠিক আছে। দেখুন আমার এই যে ডালগুলো ছিল এগুলো কী হয়েছিল, সব লম্বা হয়ে গিয়েছিল, তো আমি এখান থেকে কেটে দিয়েছি। আবার অনেকগুলো ডাল দেখুন চারিধার থেকে হয়ে গেছে। তো এই গাছকে খুব বড় হতে দেওয়া যাবে না, যত বেশি এই গাছে ডাল আনতে পারবেন ততই কিন্তু এই গাছ থেকে আপনি ভালো ফুল পাবেন, ঠিক আছে। এই যে সময়টা এখন চলছে, নভেম্বরের প্রায় শেষ হতে গেল, তো আপনারা যারা বোগেনভেলিয়া গাছের কাটিং করেননি তারা দ্রুত এই ভিডিওটি দেখার পরেই কিন্তু ডালগুলোকে কেটে দিন। হার্ড প্রুনিং করুন, কোনো অসুবিধা নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি যে এই গাছ কিন্তু এই গোলাপ গাছের মতো নয়, ঠিক আছে। গোলাপ গাছ প্রুনিং করা মানে একটা টেনশন থেকে যায়, গাছ আমাদের ভালো হবে কি না বা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রবলেম থেকে যায়। কিন্তু আমাদের এই বোগেনভেলিয়া গাছ করতে গিয়ে এমন কোনো সমস্যা নেই, অনায়াসে আপনি কাটুন, আবার দেখবেন একটু ঠিকঠাক খাবার ঠিকঠাক যত্ন পেলেই ওই গাছ থেকে প্রচুর প্রচুর ব্রাঞ্চ হচ্ছে। এই গাছে আমার এখন দেখুন দেখা দেখতে বলবো যে কুঁড়ি আসছে, ঠিক আছে, কুঁড়ি প্রায় চলে আসছে এই গাছগুলোর ক্ষেত্রে। তো এই যে কুঁড়ি আসছে, এখন এই গাছের পরিচর্যা একটু অন্য রকমের আমি কিন্তু করব। এই দেখুন ডোগাতে কুঁড়ি, ঠিক আছে, আমি কাটিং করেছিলাম বলেই কিন্তু গাছে কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালে ডালে এখন কুঁড়ি আসছে। এটাই হচ্ছে সিস্টেম। যদি একবার বোগেনভেলিয়া গাছে আপনি কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাছের কুঁড়ি পাবেন, আর যদি বোগেনভেলিয়া গাছে কাটিং না করেন সেক্ষেত্রে কিন্তু গাছের কুঁড়ি পাবেন না। এই দেখুন কুঁড়ি আসছে, দেখুন প্রত্যেকটা ডালে ডালে আমি দেখাচ্ছি যে এখন কিন্তু আমার গাছে কুঁড়ি আসছে। এই দেখুন বোগেনভেলিয়া গাছে কুঁড়ি আসছে, ফুল ফুটবে, ঠিক আছে। তো এই ব্যাপারটাই আপনাদেরকে আগে জানতে হবে যে এই গাছ থেকে যদি আমাকে ফুল পেতে হয় তাহলে কিন্তু প্রুনিংটা আমাকে কিন্তু করতে হবে। লম্বা লম্বা ডাল হয়ে গেলে এই গাছকে দেখতে ভালো লাগবে না এবং এই গাছ থেকে বেশি ফুলও পাওয়া যাবে না। এই গাছগুলোকে মোটামুটি নার্সারি থেকে ছোট চারা নিয়ে আসার পরে এক বছরের মধ্যে ভীষণ ভালো গাছ করা যায়। আমি এতটা টাইম দিতে পারিনি কারণ বাগানের এত এত গাছ দেখতেই পাচ্ছেন সব আপনারা, এত এত গাছ, গোলাপ গাছ, শীতের বিভিন্ন গাছ আছে, এদিকে সবজি আছে, তো সবে মিলিয়ে প্রায় মানে কি বলবো হাজার দুই গাছ আছে। তো এত গাছকে মেনটেন্স করা যাচ্ছে না, সেই জায়গাতে এই গাছটিকে অতটা আমি পরিচর্যা করতে পারিনি। তার প্রমাণই দেখতে পাচ্ছেন লেদা পোকা হয়েছিল, পাতা খেয়ে দিয়েছে, তারপরে আমি কীটনাশক দিয়েছি, পোকা ছেড়ে গেছে, সব কিছুই ঠিকঠাক হয়েছে। তো এই গাছকে যদি একটু টাইম দেওয়া যায় সেক্ষেত্রে দারুণ রেজাল্ট হবে, ঠিক আছে। তো বোগেনভেলিয়া গাছের জন্য আমি যে মাটির কথা বলবো সেটা হচ্ছে জল দাঁড়াবে না এমন মাটি। স্পেশাল করে এই গাছের জন্য তেমন কোনো ঝুট ঝামেলা কিছু নেই, একটু ভালো মাটি করতে হবে। যখন আপনারা মাটি তৈরি করবেন কিছুটা বালি দিয়ে দেবেন, ঠিক আছে? কিছুটা বালি, আপনাদেরকে একটা মাটি দেখাই, সেই মাটিটা হলে আপনাদের সুবিধা হবে। বাগানে আমি মাটি তৈরি করছি, তো এই যে মাটিটা, এই যে মাটিটা বানাচ্ছি, এই ঝুরঝুরে মাটিটা আপনাদেরকে মানে করতে হবে। এটা কি আছে না, এখানে আছে প্রায় ফিফটি পার্সেন্ট মাটি আছে, ঠিক আছে, ফর্টি পার্সেন্ট এখানে আছে বালি, আর টেন পার্সেন্ট আছে গোবর সার। তো এটা দিয়ে আমি এখন মিডিয়া করছি। এই রকম মানে ঝুরঝুরে মাটি যদি বোগেনভেলিয়ায় করতে পারেন, সেক্ষেত্রে এত এত ফুল পাবেন যে কোনো কথা নেই। এছাড়া শীতের গাছ, এই দেখুন আমার সব শীতের গাছের জন্যই এই মাটিটা বানিয়েছি। টবে সমস্ত গাছ হচ্ছে, চন্দ্রমল্লিকা, গাঁদা, ঠিক আছে। টবে যে সমস্ত গোলাপ গাছগুলো হচ্ছে ওই মাটিতেই কিন্তু হচ্ছে, টবে যে সমস্ত গোলাপ গাছ, তো সমস্ত কিছু গাছ কিন্তু এখন ওই মাটিতেই আমি করছি। প্রত্যেকটা গাছ যেগুলোকে আমি রিপোর্টিং করছি, এই সব গাছকে কিন্তু ওই রকম ঝুরঝুরে মাটি দিয়ে আমি করার চেষ্টা করছি। তো আমাদের আজকে এই বোগেনভেলিয়া গাছের মাটিটাও কিন্তু সেই রকম করতে হবে, তাহলে দেখবেন বোগেনভেলিয়া গাছ দারুণ রেজাল্ট দিচ্ছে। এই যে আমাদের বোগেনভেলিয়া গাছের দেখুন, একটা জিনিস আপনাদেরকে বলবো যে আমার গাছের পাতায় দেখুন ফাঙ্গিসাইডের দাগ এখনও লেগে আছে। মানে এই গাছকে একটু আধটু ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করতে হয়, মেনলি যখন ওয়েদার খারাপ হয়। এখন যেহেতু প্রচুর পরিমাণে শিশির পড়ছে, তাই এই সময়টাতে বোগেনভেলিয়া গাছের কাটিং করার পরেও আপনি মাঝে মধ্যে কিন্তু একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। সেক্ষেত্রে গাছে ফাঙ্গাসের যে প্রবলেমগুলো হয় এই সময়টাতে, সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু হবে না, ঠিক আছে। এবারে স্পেশাল খাবার ফুল আসার জন্য বা গাছের ভালো বৃদ্ধির জন্য, দেখুন বোগেনভেলিয়া গাছের জন্য আমি আজ খাবার করতে গিয়ে এই যে খাবারটা, এটা হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ, ঠিক আছে। একদম আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, কিছু সিগারেট কিছু নেই, ঠিক আছে। আমার ভিডিও যারা দেখেন, আমার দর্শককে আমি সব কিছু বলে দেব। দেখুন এখানে একটা খাবার, এই খাবারটা কি দশ ছাব্বিশ ছাব্বিশ, ঠিক আছে। আরেকটা খাবার দেখাই, এই দেখুন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এবারে এই যে গাছ, এই গাছে এখন ফুল আসছে, এখন কি দিতে হবে? এখন দিতে হবে একটু পটাশ। পটাশ যদি একটু দেওয়া যায় সেক্ষেত্রে এই গাছে ফুল অনেক বেশি হবে। মিউরেট অফ পটাশ কতটা দেব? একদম এক চিমটি, এক চিমটি পটাশ যদি আমরা দিয়ে দিই, ব্যাস, এই যে গাছে এক চিমটি পটাশ দিয়ে দিলাম। আর কি করব, এই কয়েকটা দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলাম। আর এই যে দেখুন ইফকোর ম্যাগনেসিয়াম সালফেট কয়েকটা দানা, ব্যাস, এই গাছে খাবার দেওয়া কমপ্লিট। মাটি খোঁড়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট জল দিয়ে দেব, ঠিক আছে। ফুল যখন এই গাছে আসার টাইম হয়ে যাবে সেই সময় কিন্তু এই গাছে জলটা একটু কমিয়ে দেবেন, মানে জলটা বুঝে সুঝে দেবেন, মাটি শুকনো হওয়ার পরেই জল দেবেন। অনেকে আবার কি করেন, জল কম দিতে বলা হয় মানে জলেই দেন না, এমনটা নয়। তাহলে এই গাছের জন্য কয়েকটা বিশেষ যে ব্যাপার সেটা হচ্ছে প্রুনিং করতে হবে টাইম টু টাইম, তাহলে গাছে ফুল আসবে। সেকেন্ড, প্রুনিং করার পরে যদি ওয়েদার খারাপ থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। ফুল যখন আপনি চাইবেন তখন কিন্তু এই যে তিনটি খাবার আমি দেখালাম, মিউরেট অফ পটাশ, দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে আর ম্যাগনেসিয়াম সালফেট, এই তিনটি খাবার এক চিমটি করে টবের গাছে দিয়ে দেবেন। পোকা লাগলে পরে আপনি সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পরে স্প্রে করবেন। সুপার সোনাটা একদিকে পিজিআরের কাজ করে দেবে, অনেকগুলো পোকামাকড় তাড়াতেও সাহায্য করে, তার সাথে ইমিডাক্লোরোপিড গাছে পোকা বসতে দেবে না, ঠিক আছে। আর কি হচ্ছে, জল দেওয়ার ব্যাপারটা বললাম। প্রুনিং করার পরে কিন্তু গাছ একদম ভরপুর করে জল দেবেন, সেই সময় গাছের বৃদ্ধির দরকার। আবার যখন দেখবেন প্রচুর ডালপালা চলে এসেছে, জলটা কমিয়ে দেবেন, অটোমেটিক এই খাবারটা দিয়ে দেবেন, ফুল চলে আসবে। এই রকমভাবে আপনারা বাগানে বোগেনভেলিয়া করুন, নিঃসন্দেহে গাছ ঝোপালো হবে, গাছে প্রচুর প্রচুর ফুল হবে। বোগেনভেলিয়া সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, সব প্রশ্নের উত্তর মোটামুটি দিয়ে দেব। আর যেগুলো মোটামুটি ভিডিওর মধ্যে বলা হয়েছে প্লিজ সেই কমেন্টগুলো কেউ করবেন না, কারণ সেগুলো আমি অলরেডি বলেই দিয়েছি, ঠিক আছে। যা কিছু সমস্যা হবে জানাবেন, আপনাদের পাশে আমি সব সময় থাকার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।